কে পারে সব কিছু ত্যাগ করে মনকে একাগ্র করে সহস্রারে সন্নিবিষ্ট করতে? সেই জন্য যাকে লক্ষ্য করে ঠাকুর এইসব প্রসঙ্গ তুলেছেন, সেই বিজয়কৃষ্ণ গোস্বামী বলেছেন যে ভক্তিযোগে যদি অহং থেকে যায় তাহলে জ্ঞানযোগ অবলম্বন করাই ভালো, কারণ অহং না গেলে সমাধি হবে না, আর সংসার টান থাকলে অহংও যাবে না। সুতরাং জ্ঞান সাধন ভালো, অহং ত্যাগ করার জন্য, সমাধি লাভের জন্য। তার উত্তরে ঠাকুর বলেছেন, সে বড় দুর্লভ, সে বড় কঠিন, নানাভাবে অহং আসে। একটি গাছের ডাল কেটে দিলেও আবার অন্য জায়গা থেকে ফেকড়ি বেরোয়। এই অহং যে কিভাবে কখন মাথাচাড়া দেয় বলা যায় না। সেই জন্য সহজ উপায় হচ্ছে দাস আমি এই ভাবটি রাখা, আমি ভগবানের দাস এই বুদ্ধি করা। বারবার বলতে বলতে মনের এই ভাবটি পাকা হয়ে যাবে। এই যে দাস আমি ভাব, এই অহং খারাপ নয়। যেমন মিছরি মিষ্টি অম্বল হয় না, অন্য মিষ্টি খেলে অম্বল হতে পারে, তেমনি দাস আমি ভালো, এটি রাখা ভালো। বলছেন বিজয়কে যে দেহাত্ম বুদ্ধি না গেলে জ্ঞানযোগ হয় না, ও পথ বড় কঠিন, কাজেই ভক্তিযোগই সহজ পথ। প্রণাম ঠাকুর। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সবার আগে বেলা 3টেই আপনার কাছে আমার ভিডিওগুলি পৌঁছে যাবে। ধন্যবাদ।